মন খারাপ করে এদিক ওদিক দেখতে দেখতে অফিস ঢুকলাম। ঢুকতেই কেত মেরে একটু বেঁকে বসে একটা বেকার চা খেলাম। কী করবো, ফুটেজ চাই তো। তারপর চক্ষু লজ্জার খাতিরে কাজে বসলাম। অ্যাকচুয়ালি কোনো কাজ করছিলাম না। 2টো বাজতে না বাজতেই চললাম লাঞ্চ করতে। দেন কিছুক্ষণ ব্যাগের সাথে ধস্তাধস্তি করতে করতে অ্যাটলিস্ট গিয়ে টিফিন বেরালো। টিফিনে আজকে ছিল ভাত, ডাল, আলু উচ্ছে সিদ্ধ আর পাঁপড়। আমাদের ক্যাফেটেরিয়াটা ছিল কিছুটা মহেঞ্জোদারো শহরের শিল্পকলার মতো। কেউ চাইতে আসলে তাই পাঁপড়টা লুকিয়ে খেতে হলো। এই হলো আমাদের পার্কিং। বিল্ডিং অথরিটিকে জিজ্ঞেস করতে বললো ফ্রাইডে ফান ফ্রাইডে করতে গিয়ে একটু বেশি ফান হয়ে গেছিলো, তাই আজকে আর কেউ নেই। শুধু ছিল একটা মিউনিসিপ্যালিটি গাড়ি, ইন্সপেকশন করতে এসেছিলো পাইপ ফুটো হয়ে কেন জল পড়ছিল। বিল্ডিংয়ের অবস্থা যাই হোক, যেই কাজটা করতে এসেছিলাম সেটা কমপ্লিট করলাম। 7:30 বাজতেই চলে এলাম চুলটা সেট করতে, বুঝলে না অফিস থেকে বেরাবার আনন্দে। বললাম বউকে নিয়ে জুডিওর দিকে। লাইটিং দেখে মনে হলো পুজোটা চলেই এসছে। জুডিওতে ঢুকে দেখি লম্বা লাইন বিলিং কাউন্টারে। বুঝলাম স্যালারিটা ঢুকেছে, তাই পকেট গরম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর না ভালো লাগলে ফলো আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও।
अरे कहना क्या चाहते हो?